দেখে নিন দর্শক বন্ধুরা, বাসের নাম আছে কল্যান। তো এটা নিরসার থেকে ছেড়ে আসে, নিরসার থেকে চিরকুন্ডা হয়ে রঘুনাথপুর হয়ে সরবাড়ি হয়ে পুরুলিয়া আসে, পুরুলিয়ার থেকে ফির কেন্দা হয়ে মানবাজার যায়, ফির মানবাজার থেকে কেন্দা হয়ে আবার পুরুলিয়াতে এসে পুরুলিয়ার থেকে শেষ ট্রিপ দেয় নিরসা চিরকুন্ডাতে। বাসের নাম আছে কল্যান। খুব সুন্দর কিন্তু বাসখানা। চলুন একটু ভেতরটাও দেখিয়ে দিই দর্শক বন্ধুরা। কল্যান হচ্ছে বাসের নাম। বাসের ভেতরের এটা বডিতে থ্রি বাই টুতে সিট, ওপরের ফল সিলিংখানাও খুব সুন্দর কিন্তু, রাত্রেবেলায় আলো জ্বললে খুব ভালো লাগবে। আর ভেতরের এটা কেবিন ঘর আছে। আর আপনি হলেন বাসের খালাসি বাবু, তাই তো? আপনার একটু নামটা?
আমার নাম বিজয়।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি যেভাবে আমাকে টাইমটি বলে সাহায্য করলেন। বিএস সিক্স আছে বললেন না এটা ইঞ্জিনে?
হ্যাঁ, বেশ, হ্যাঁ।
খুব ভালো। আর আপনি হলেন কন্ট্রাক্টর বাবু, তাই তো?
হুম।
আচ্ছা, এটা মানে এখান থেকে এখন কটায় ছাড়বেন বললেন?
সাড়ে নটা।
সাড়ে নটায় ছেড়ে কেন্দা হয়ে আপনারা যাবেন মানবাজার।
মানবাজার।
মানবাজার থেকে ফির কখন আসছেন বললেন?
এগারোটা পঞ্চাশ।
আচ্ছা, এখানে মানবাজার থেকে এগারোটা পঞ্চাশ এসে পুরুলিয়াতে কখন ঢুকছেন?
দুটো।
আবার পুরুলিয়ার থেকে চলে যাবেন নিরসা, চিরকুন্ডা, চিরকুন্ডা হয়ে নিরসা।
হুম হুম।
ওই নিরসা ঢুকতে ঢুকতে মোটামুটি সাড়ে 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 ছটা।
সাড়ে ছটা। ছটা।
আচ্ছা আচ্ছা, ঠিক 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 আছে দর্শক বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ। খুব ভালো থাকবেন কিন্তু আপনারা। খুব বাসখানাও খুব সুন্দর কিন্তু আপনাদের নতুন দিয়েছে কল্যান বাস। খুব ভালো থাকবেন দর্শক বন্ধুরা।